ডিবি কার্যালয়ে মিল্টন সমাদ্দারের স্ত্রী, চলছে জিজ্ঞাসাবাদ। সুন্দরবনে অল্প অল্প আগুন জ্বলছে, জোয়ারের অপেক্ষায় ফায়ার সার্ভিস। এজে মোহাম্মদ আলীর সম্মানে বন্ধ সুপ্রিম কোর্টের বিচার কাজ। সারা দেশে বৃষ্টির আভাস, ক্রমেই কমবে তাপমাত্রা। টানা তৃতীয় মেয়াদে লন্ডনের মেয়র নির্বাচিত হলেন সাদিক খান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। দর্শক, আমন্ত্রণ দুপুর ২টা সংবাদে, সাথে আছি আমি অনুভা বিশ্বাস।
স্বাস্থ্যকর অল টাইম ব্রেড সব সময়। All time healthy life.
এবারে চলে যাচ্ছি পুরো খবরে। Child and old age care আশ্রমের চেয়ারম্যান মিল্টন সমাদ্দারের স্ত্রী মিঠু হালদারকে জিজ্ঞাসাবাদের জন্য ডিবিতে ডাকা হয়েছে। রোববার বেলা 11:30টার দিকে ডিবি কার্যালয়ে আসেন তিনি। ডিবি পুলিশ তাকে জিজ্ঞাসাবাদ করছে। ডিএমপির গোয়েন্দা মিরপুর বিভাগের উপকমিশনার মানস কুমার পোদ্দার বিষয়টি নিশ্চিত করেছেন। এর আগে শনিবার দুপুরে মিন্টো রোডের নিজ কার্যালয়ে ডিএমপির অতিরিক্ত পুলিশ কমিশনার মোহাম্মদ হারুন অর রশিদ সাংবাদিকদের বলেন, মিল্টন সমাদ্দার রিমান্ডে রয়েছেন। তার বিরুদ্ধে যেসব অভিযোগ রয়েছে সেসব বিষয়ে তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। তার আশ্রমের বিভিন্ন অনিয়ম দুর্নীতির বিষয়ে মিল্টনের স্ত্রীকে রোববার দুপুরে ডিবিতে ডাকা হয়েছে। তার স্ত্রীকেও আমরা জিজ্ঞাসাবাদ করব। পূর্ব সুন্দরবনের চাঁদপাই রেঞ্জের আমর বুনিয়ার ছিলা এলাকায় লাগা আগুন নেভাতে কাজ শুরু হয়েছে। রোববার সকাল ৯টা থেকে বনরক্ষী, ফায়ার সার্ভিসের পাশাপাশি এ কাজে যোগ দিয়েছে নৌবাহিনী, কোস্টগার্ড ও বিমান বাহিনীর একটি হেলিকপ্টার। শুরুতেই নৌবাহিনীর মোংলা ঘাঁটির লেফটেন্যান্ট কমান্ডার আরফাতুল আরেফিনের নেতৃত্বে ১০ সদস্যের একটি ফায়ার ফাইটিং টিম আগুন নেভানোর কাজে নেমে পড়ে। এরপর ফায়ার সার্ভিসের সদস্যরা পাশের ভোলা নদী থেকে পানি ওঠানোর জন্য পাইপ সংযোগ দেন। তবে নদীতে জোয়ার না থাকায় পানি সরবরাহে বিলম্ব হচ্ছে। ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স বাগেরহাটের উপপরিচালক মামুন আহমেদ জানান, রোববার সকালে সুন্দরবনের আগুন নেভাতে তাদের ৫টি ইউনিট ঘটনাস্থলে এসেছে। এর মধ্যে মোংলা, মোরেলগঞ্জ ও শরণখোলার ৩টি ইউনিট কাজ শুরু করেছে। বাকি ২টি ইউনিট স্ট্যান্ডবাই রাখা হয়েছে। তবে বনের পাশে ভোলা নদীতে এখন ভাটা থাকায় আগুন নেভানোর কাজে পাইপ সহ অন্যান্য সরঞ্জাম নেওয়া যাচ্ছে না।
সাবেক অ্যাটর্নি জেনারেল ও সুপ্রিম কোর্ট বারের সাবেক সভাপতি প্রয়াত সিনিয়র আইনজীবী এজে মোহাম্মদ আলীর প্রতি শ্রদ্ধা জানিয়ে বন্ধ রয়েছে সুপ্রিম কোর্টের আপিল ও হাইকোর্ট বিভাগের বিচার কাজ। রোববার সকাল 10:30টার পর সুপ্রিম কোর্টের আপিল বিভাগ ও বেলা 11টার পর সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগের কোনো বেঞ্চ বসবেন না। সকালে প্রধান বিচারপতি ওবায়দুল হাসান আপিল বিভাগের বিচার চলাকালে এমন সিদ্ধান্তের কথা জানান। প্রধান বিচারপতি বলেন, আইনজীবীরা শুধু আজ তাদের মামলা মেনশন করার সুযোগ পাবেন। মেনশনের সুবিধার্থে আপিল বিভাগ 10:30 পর্যন্ত ও হাইকোর্ট বিভাগ বেলা 11টা পর্যন্ত বসবেন। দেশের ৮ বিভাগেই আজ রোববার ঝড় বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। এর মধ্যে বৃষ্টি বেশি থাকা ৬ বিভাগে দিন ও রাতের তাপমাত্রা কমতে পারে। ওই অঞ্চল থেকে দূর হতে পারে তাপপ্রবাহ। বৃষ্টি শুরু হওয়ায় এরই মধ্যে বিভিন্ন অঞ্চলে তাপপ্রবাহের তীব্রতা এবং আওতা কিছুটা কমেছে। আগামী কয়েকদিনে বৃষ্টি ও কালবৈশাখী বেড়ে সারা দেশ থেকে তাপপ্রবাহ দূর হতে পারে বলে জানিয়েছেন আবহাওয়াবিদরা। গত কিছুদিন ধরে দেশের বিভিন্ন অঞ্চলে অতি তীব্র ও তীব্র তাপপ্রবাহ বয়ে যাচ্ছিল। কোথাও কোথাও তাপপ্রবাহ ৪২ ডিগ্রি সেলসিয়াস পার হয়েছিল। শনিবার দেশের সর্বোচ্চ তাপমাত্রা ৩৯.৭ ডিগ্রি সেলসিয়াস ছিল রাজশাহীতে। ঢাকায় সর্বোচ্চ তাপমাত্রা ছিল ৩৬.৯ ডিগ্রি সেলসিয়াস। আওয়ামী লীগ কখনো ইতিহাস বিকৃতিতে বিশ্বাস করে না বলে মন্তব্য করেছেন দলটির সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। তিনি বলেন, বিএনপি নেতারা ইতিহাস থেকে জিয়াউর রহমানের নাম মুছে ফেলার কথা বলেছেন। বন্দুকের নলের মুখে জোরপূর্বক রাষ্ট্র ক্ষমতা দখলকারী একজন ব্যক্তিকে বিএনপি গণনায়কে রূপান্তরিত করার অপচেষ্টা করছে। বিএনপির এই অপচেষ্টা জনগণ কখনো গ্রহণ করেনি। শনিবার আওয়ামী লীগের উপদপ্তর সম্পাদক অ্যাডভোকেট সাইম খানের পাঠানো এক বিবৃতিতে এসব কথা বলেন ওবায়দুল কাদের।
যুগ যুগ ধরে সাধারণ কাঠের দরজা কিনছেন আর কিছুদিনের মধ্যেই দরজা বেঁকে যাওয়া, ফাঁকা হওয়া, ঘুণে ধরা ও পানিতে নষ্ট হওয়ার সমস্যায় পড়ছেন। এই সব সমস্যার সমাধান পেতে কিনুন কাঠ ও পিভিসি ম্যাটেরিয়ালের সংমিশ্রণে তৈরি আধুনিক আরএফএল উডি ডোর, যা বেঁকে যায় না, ফাঁকা হয় না, ঘুণে ধরে না, এমনকি পানিতেও নষ্ট হয় না। আরএফএল উডি ডোর, কাঠের চেয়েও কঠোর।
তীব্র তাপপ্রবাহ ও অনাবৃষ্টির কারণে এবছর প্রতিটি লিচু গাছের প্রায় ৪০ থেকে ৫০ ভাগ গুটি ঝরে গেছে। এবার পাবনার ঈশ্বরদীতে মোজাফফর জাতের লিচু পাকার ঠিক এক সপ্তাহ আগে কালচে হয়ে ফেটে যাওয়ায় চাষিরা ব্যাপক লোকসানের আশঙ্কা করছেন।
পাবনার ঈশ্বরদীতে মোজাফফর জাতের লিচু অনাবৃষ্টি ও প্রচণ্ড তাপপ্রবাহে কালচে হয়ে ফেটে যাচ্ছে। আর মাত্র 7 থেকে 10 দিনের মধ্যে ঈশ্বরদীর বাজারে উঠবে দেশি লিচু। স্থানীয়দের কাছে যা আটি লিচু হিসেবে পরিচিত। বিরূপ আবহাওয়ার কারণে লিচু পাকার হলুদ ও লালচে রং ধারণের সঙ্গে সঙ্গেই লিচুর উপরের আবরণ কালচে হয়ে ফেটে যাচ্ছে।
প্রত্যেকটা কৃষকের পানির যে সেচের যে খরচ, কীটনাশক, সার এবং তার যে মানে শারীরিক যে পরিশ্রম, অত্যন্ত তাদের পরিশ্রম করে যদি মানে ফলন যদি সে আশানুরূপ ফলন না হয়, তাহলে সেই কৃষকের আসলে কষ্টের হাহাকার ছাড়া আর কিছুই থাকে না।
তীব্র তাপপ্রবাহ এবং অনাবৃষ্টির কারণে এবছর প্রতিটি লিচু গাছের প্রায় 40 থেকে 50 ভাগ গুটি ঝরে গেছে। এবার লিচু পাকার ঠিক এক সপ্তাহ আগে কালচে হয়ে ফেটে যাওয়ায় চাষিরা ব্যাপক লোকসানের আশঙ্কা করছেন।
একদিক দিয়ে লাল হচ্ছে, অপরদিকে উত্তপ্ত তাপের কারণে পুড়ে যাচ্ছে। এইভাবে যদি আর এক সপ্তাহ এই প্রখর রোদ এবং উত্তপ্ত গরম তাপমাত্রা বেড়ে যায়, তাহলে এঁটে লিচু অথবা দেশি লিচু আর পূর্ণাঙ্গ লিচু আমরা পাবো না, সমস্ত লিচু পুড়ে কালো বর্ণ হয়ে যাবে।
লিচু যখনই এটা বাজারের উপযোগী হয় তখন চামড়াটা হয়ে যায় পাতলা এবং লিচুর মাস তখন বড় হইতে থাকে। এই যখনই বড় হয় তখন এই পর্যাপ্ত মানে তখন আর কোনো অবস্থাতেই 30 ডিগ্রির উপরে তাপমাত্রা সহ্য করতে পারে না। আর এখন তো আমাদের এখানে চলছে 40-45, যার প্রেক্ষিতে যতগুলা লিচু রং হচ্ছে তার দেখা যাচ্ছে 20% এখনই পুড়ে গেছে। এটা যদি আরও কন্টিনিউ 7 দিন থাকে তাহলে ওই লিচুর 50%ও পাবো কিনা সন্দেহ আছে।
কৃষিবিদরা জানান, ঈশ্বরদী সুমিষ্ট ও রসালো লিচুর জন্য বিখ্যাত। এখানে চায়না, বোম্বে, মোজাফফর সহ দেশি জাতের বিভিন্ন লিচুর বাণিজ্যিকভাবে আবাদ হয়। লিচু 28 থেকে 32 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা চাষাবাদের জন্য সবচেয়ে উপযোগী। তাপমাত্রা এর চেয়ে বেশি হলে লিচু ফলনের উপর বিরূপ প্রভাব পড়ে। প্রায় এক মাস ধরে ঈশ্বরদীতে তীব্র তাপপ্রবাহ বয়ে যাচ্ছে। তাপমাত্রা 39 থেকে 43 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ওঠানামা করছে। ফলে লিচুর আকার ছোট হয়ে এবং সুমিষ্ট এ ফলের প্রাকৃতিক স্বাদ নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে।
মালয়েশিয়ায় পাহাংয়ে 10 বাংলাদেশি সহ 30 জন অবৈধ অভিবাসীকে আটক করেছে দেশটির অভিবাসন বিভাগ। শুক্রবার অভিযান চালিয়ে তাদের আটক করা হয়। অভিবাসন বিভাগ ফেসবুকের মাধ্যমে এক বিবৃতিতে জানিয়েছে, শুক্রবার সকাল 10টা থেকে শুরু হওয়া অভিযান চলে শনিবার ভোর 4টা পর্যন্ত। আটকদের মধ্যে বাংলাদেশের 10 জন, ইন্দোনেশিয়ার 10, থাইল্যান্ড 7, মিয়ানমার 2 এবং কম্বোডিয়ার একজন নাগরিক রয়েছেন, যাদের বয়স 22 থেকে 51 বছরের মধ্যে।
অভিবাসন বিভাগ বলছে, ১৮ জন অফিসারের নেতৃত্বে অভিযান চালিয়ে অভিবাসন আইনের অধীনে বিভিন্ন অপরাধে বৈধ কাগজপত্র ছাড়া বসবাসের দায় ৩০ জনকে আটক করা হয়। অধিক তদন্তের জন্য কেমায়ান ইমিগ্রেশন ডিপোতে ইমিগ্রেশন অ্যাক্টের অধীনে আটক ব্যক্তিদের ১৪ দিনের রিমান্ডে নেওয়া হয়েছে এবং তদন্তের স্বার্থে জড়িত বাড়ির মালিককে খুঁজে বের করা হবে বলে অভিবাসন বিভাগ বিবৃতিতে জানিয়েছে। জানাবো আন্তর্জাতিক সংবাদ। টানা তৃতীয় মেয়াদে যুক্তরাজ্যের রাজধানী লন্ডনের মেয়র হিসেবে নির্বাচিত হয়েছেন লেবার পার্টির সাদিক খান। এবারের নির্বাচনে ৪৩.৭% ভোট পেয়ে জয়লাভ করেছেন তিনি। তার প্রতিদ্বন্দ্বী কনজারভেটিভ পার্টির সুশান হল পেয়েছেন ৩২.৬% ভোট। ফলাফল ঘোষণার পর বিজয়ী ভাষণে তিনি যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী ঋষি সুনাককে জাতীয় নির্বাচনের ডাক দেওয়ার আহ্বানও জানান। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসির প্রতিবেদন থেকে জানা গেছে, বৃহস্পতিবার রাত ১০টায় লন্ডনের মেয়র পদে নির্বাচনে ভোট গ্রহণ শেষ হয়। ভোট গণনা শুরু হয় শুক্রবার থেকে, আর স্থানীয় সময় শনিবার বিকেল ৪:৩০টার দিকে ফল প্রকাশ করা হয়। ফলাফলে দেখা যায় ১০,৮৮,২২৫ ভোট পেয়েছেন সাদিক খান। তার প্রতিদ্বন্দ্বী সুশান হল পেয়েছেন ৮,১১,৫১৮ ভোট। অর্থাৎ সুশান হলকে ২,৭৬,০০০-এর ভোটে পরাজিত করেছেন সাদিক। হরদীপ সিং নিজ্জারের হত্যাকাণ্ডে তিনজনের গ্রেফতারি নিয়ে মুখ খুললেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। তার দাবি, খালিস্তানি নেতা হরদীপ সিং নিজ্জার হত্যাকাণ্ড নিয়ে কানাডায় যা হচ্ছে তার বেশিরভাগই সে দেশের অভ্যন্তরীণ রাজনীতির কারণে হচ্ছে। সেসব বিষয়ের সঙ্গে ভারতের বিন্দুমাত্র যোগসূত্রও নেই। তাছাড়া তিন ভারতীয় নাগরিকের গ্রেফতারির প্রসঙ্গে কানাডার পক্ষ থেকে ভারতকে কিছু জানানো হয়নি বলেও দাবি করেন তিনি। জয়শঙ্কর আরও বলেন, আমরা বারবার কানাডাতে বলেছি যে আপনাদের অভ্যন্তরীণ নিরাপত্তা ও অটোয়া নয়া দিল্লির সম্পর্কের জন্য হুমকি হয়ে ওঠে এমন লোকদের ভিসা দেবেন না, আইনি স্বীকৃতি বা রাজনৈতিক সুযোগ দেবেন না। কিন্তু উল্টো সেই সুযোগ করে দেওয়ায় এসব ব্যক্তি এখন কানাডার হুমকি হয়ে দাঁড়িয়েছে। দর্শক, এই ছিল দুপুর ২টার সংবাদে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।